Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আমি আপনাদের সাথে আজকে আবারও একটি বিশ্বের শ্রেষ্ঠ টেলিগ্রাম বট মাইনিং অ্যাপস। অর্থাৎ আজকের এই প্রজেক্টটা হয়েছে মূলত Athene Network. তারা কি করছে, নতুন করে তাদের একটা Telegram bot mining apps launch করছে, ঠিক আছে। তো আপনারা কীভাবে এখানে Athene Network এ এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন, তো আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখাই দেবো। আর Athene Network কি, তো আপনারা সবাই সেই জিনিসটা জানেন, ঠিক আছে। Athene Network হয়েছে একটা বড় ধরনের ব্লকচেইন প্রজেক্ট। আমি আপনাদের সাথে একটু Athene Network এর অফিসিয়াল টুইটার চ্যানেল দেখাই দিচ্ছি, ঠিক আছে। দেখেন, এইটা হয়েছে মূলত Athene Network official Twitter channel এবং এখানে তারা কিন্তু তারা ষোলো ঘন্টা আগে এখানে আপডেট দিচ্ছে তারা যে একটা Telegram bot mining apps launch করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে টুইটার দেখাচ্ছি না। তো আপনারা কীভাবে Athene Network এর এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন, আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে। তো আজকের এই প্রজেক্টটাকে আপনারা কোনোভাবে মিস করবেন না। যদি মিস করেন তাহলে কিন্তু সর্বনাশ, কেননা এটা কিন্তু একটা রিয়েল প্রজেক্ট এবং এটা থেকে আমরা কিন্তু সবাই ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবো, এটা কিন্তু সবাই আশাবাদী। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই Athene Network মাইনিং অ্যাপসটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন। নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। Athene Network কিন্তু অসাধারণ একটা মাইনিং অ্যাপস, আপনারা কিন্তু সবাই জানেন। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু বলেছি Athene Network Telegram mining start power by Athene Network, ঠিক আছে। আর এখান থেকে আমরা বেসিক্যালি যে টোকেনটা মাইনিং করবো তার নাম হচ্ছে মূলত এটিএস এবং জেম টোকেন, আপনারা কিন্তু সেগুলো জানেন, ঠিক আছে। আর এখান থেকে স্ক্রল যদি ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আমি যা বলা বলতেছি আপনারা কিন্তু এগুলো সবাই দেখে নেবেন। আর এখান থেকে বেসিক্যালি এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে জয়েন্ট সিস্টেম বলা আছে, আপনারা জয়েন্ট সিস্টেম ফলো করে পার্টিসিপেট করতে পারেন, নতুবা আমি তো আপনার সাথে ভিডিও দিচ্ছি, ঠিক আছে। আর একটা কথা বলি, Athene Network এ যে আরেকটা মাইনিং অ্যাপস আছে, তো মাইনিং অ্যাপসটা মূলত পাবেন এখান থেকে। দেখেন আপনি যদি এই যে এখানটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই যে Athene Network এর যে গুগল প্লে স্টোর অ্যাপস আছে, আপনি কিন্তু এখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু এই যে সাইন আপ লিঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে মূলত গুগল প্লে স্টোর লিঙ্ক। আর এখানে কিন্তু রেফার কোড আছে, আপনি কিন্তু এই রেফার কোড ইউজ করেও কিন্তু আপনারা এখন এখানে পার্টিসিপেট করতে পারেন। আর এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এখানে কিন্তু সাইন আপ ভিডিও আছে। তাছাড়া এই প্রজেক্টটা নিয়ে অলরেডি অনেকগুলো আমি আপনার সাথে আপডেট শেয়ার করছি, এখান থেকে কিন্তু প্রত্যেকটা আপডেট লিঙ্কে লিঙ্কে ক্লিক ক্লিক করে আপনারা কিন্তু আপডেটগুলো করে নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি আপনার সাথে এটা আর দেখাচ্ছি না, এখন আমি আপনার সাথে দেখাবো কীভাবে আপনার টেলিগ্রাম বট মাইনিংসে পার্টিসিপেট করুন। তো এখানে দেখেন আমি কিন্তু একটা লিঙ্ক দিচ্ছি Athene Network Telegram bot mining apps link. আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার সামনে কিন্তু যে Athene Network Telegram bot mining অ্যাপসের লিঙ্কটা চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে Athene Network নামে কিন্তু এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টারটা ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আবার এই যে স্টার আছে আপনার সরাসরি স্টার্ট এখানেটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুনরায় স্টারে ক্লিক করবেন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে অ্যাক্সেস টু Athene Network. আপনার সরাসরি এই যে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে দেখেন তারা কি বলছে, your log in session has expired, please log in again. অর্থাৎ এটা কিন্তু বারবার এরকমই দেখা যাচ্ছে। তো আপনি এরকম আসলে আপনি বারবার ট্রাই করবেন। তো আমি এখান থেকে আবার টোকেতে ক্লিক করব। টোকেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুনরায় কিন্তু অ্যাক্সেস টু Athene Network এখানে ক্লিক করবো, ঠিক আছে। বারবার আর কি ট্রাই করবেন, কারণ সার্ভারটা অনেক জ্যাম। তো আপনি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন এখান তারা কি বলছে, congratulation you have been reward. আমি কিন্তু এতগুলো জেম টোকেন ইনস্ট্যান্ট পাই গেছি, ঠিক আছে। When successfully register a new account. আপনি কিন্তু এখান থেকে যে কনফার্মটা ক্লিক করুন, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনাকে দেখেন কি বলছে মিনি অ্যাপ অন টেলিগ্রাম। আপনি কিন্তু এখান থেকে জয়েন নাও, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে মাইনিং করবেন কীভাবে। তো মাইনিং করার জন্য এখান থেকে দেখেন একটা মাঝে অপশন আছে মাইনিং, আপনার সরাসরি মাইনিং এখানটা ক্লিক করুন, ক্লিক মাইনিং। তো মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে যে স্টার্ট মাইনিং এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে বারো ঘন্টা অন্তর অন্তর মাইনিংটা শুরু হয়ে যাবে, অর্থাৎ বারো ঘন্টা পর পর এসে মাইনিংটা আপনাকে এখানে চালু করতে হবে। হ্যাঁ, তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কন বক্সে কন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।